আসসালামু আলাইকুম, House Of Science Technique চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আমরা অনেকেই রাসায়নিক বিক্রিয়া নিয়ে অনেক ভয় পাই, ভয়ের কোনো চিন্তা নাই। আজকে আপনাদের সামনে আমি খুব সহজেই রাসায়নিক বিক্রিয়া নিয়ে আলোচনা করব। দেখেন, রাসায়নিক বিক্রিয়া যখন করব তখন আমাদের দুইটা শর্ত জানা লাগবে। আমাদের দুইটা শর্তে কি কি থাকবে দেখেন। প্রথমটি বলছে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত থাকতে হবে। ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত থাকতে হবে রাসায়নিক বিক্রিয়া ঘটার সময়। দুই নম্বরে বলছে যোজনী আদান প্রদান করতে হবে। যোজনী আদান প্রদান করতে হবে। যোজনী কি আমরা পূর্বের ক্লাসে আমরা এটা আলোচনা করেছি, আমরা পূর্বের ক্লাস দেখলে খুব ভালোভাবেই বুঝতে পারবো। তাহলে দেখেন, প্রথমটি বলছে যে ধনাত্মক এবং ঋণাত্মক প্রান্ত তো থাকা লাগবেই মাস্ট, তার সাথে কি যোজনী আদান প্রদান করা লাগবে। এখন তাহলে আমরা আসি গ্যাস বা অধাতু কাকে বলে। গ্যাস বা অধাতু হচ্ছে যারা বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক হয়, যারা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক হয়। কারণ কি? ঋণাত্মক হওয়ার কারণ হচ্ছে আমরা জানি যে কোনো কিছু গ্রহণ করা মানে কি কারো কাছে ঋণী থাকা, এই জন্য ঋণাত্মক হয়, ঋণাত্মক হয়। আমরা এটা সহজে দেখাই দিলাম, শর্টে দেখাইলাম আর কি। গ্রহণ করলে ঋণাত্মক হবে। এখন পরে বলছে যে মৌলিক গ্যাস, অধাতু গেল আমাদের, যে গ্রহণ করলে যদি আমাদের এটা ঋণাত্মক হয়, তাহলে এখন মৌলিক গ্যাস। এখন মৌলিক গ্যাস যেহেতু আমরা মৌলিক গ্যাসগুলো দেখি একটু কোনটা কোনটা আমাদের খুব প্রয়োজনীয় দেখি। যেমন এইভাবে থাকতে পারে মৌলিক গ্যাস। মৌলিক গ্যাসের মধ্যে থাকবে হচ্ছে hydrogen, oxygen gas, N2, Cl2, F2, Br2, I2। এখন মৌলিক গ্যাস যখন কোনো গ্যাস অবস্থায় থাকবে, এদের 2 অবস্থায় থাকবে, H2O2, এগুলো কি গ্যাস অবস্থায় থাকবে, এগুলো আমাদের মৌলিক গ্যাস। এখন আমরা ধাতু অধাতু সম্পর্কে জানলাম, এবার ধাতু সম্পর্কে জানবো। ধাতু হচ্ছে যারা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক চিহ্ন হয়, ধনাত্মক হয়। আমরা জানি যদি গ্রহণ করে ঋণাত্মক হলে, গ্রহণ করলে যদি ঋণাত্মক হয় তাহলে ত্যাগ করলে কি ধনাত্মক, কারণ আমরা জানি যে কোনো কিছু ত্যাগ করলেই কি তার অবস্থা কি প্লাস অবস্থায় থাকে। মানে এখন দেখেন আমাদের বাস্তব জীবনে এমন কিছু আছে, যদি কেউ থেকে নিই সেটা ঋণী হয়ে যায় বা কারো যে দেয় তার প্লাস হয়। এখন আমরা আলোচনা করব গোল আলু। সব জায়গায় কিন্তু গোল আলু কিছু থাকে, কেউ দিবে কেউ নিবে, কিন্তু এমন কেউ আছে যে সব জায়গায় থাকে, মানে কখনো পজিটিভ কখনো নেগেটিভ, ও ঠিক নাই, মানে গোল আলু যখন যে পরিবেশে থাকে সেই অবস্থায় ধারণ করে। যেমন হাইড্রোজেন, সালফার, কার্বন, HSC। আমরা খুব সহজে মনে রাখতে পারবো কারা গোল আলু, HSC মানে হচ্ছে হাইড্রোজেন, সালফার, কার্বন। এখন আমরা আসি বিক্রিয়ায় আসি, যেমন Mg মানে ম্যাগনেসিয়াম প্লাস Cl2 chloride বিক্রিয়া করে কি উৎপন্ন করবে। এখন আমরা বিক্রিয়া দেখেন কি বললাম যে গ্যাস বা অধাতু যারা ইলেকট্রন ত্যাগ গ্রহণ করে তারা ঋণাত্মক, তার মানে কি Cl2 এই যে মৌলিক গ্যাস, দেখেন মৌলিক গ্যাসের মধ্যে Cl2 আছে না, তাহলে ঋণাত্মক Cl2, তাহলে Cl2 কি ঋণাত্মক। Mg কি ধাতু, তাহলে ধাতু হচ্ছে পজিটিভ। প্রথমে বলেছে দেখেন ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত থাকতে হবে, ধনাত্মক ও ঋণাত্মক প্রান্ত শেষ। এখন দুইটা আমরা ধনাত্মক ঋণাত্মক প্রান্ত শেষ। এখন কি যোজনী আদান প্রদান, এখন যোজনী আদান প্রদান কিভাবে করবে দেখেন MgCl উৎপন্ন হয়। এখন যোজনী আদান প্রদান করবে, ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2, ক্লোরিনের যোজনী 1। এখন এই যোজনী আড়াআড়ি বসে, কিভাবে বসে বললাম, আড়াআড়ি বসে, যোজনী আড়াআড়ি বসে, কারণ ম্যাগনেসিয়ামের যোজনী বসবে ক্লোরিনের কাছে, ক্লোরিনের যোজনী বসবে ম্যাগনেসিয়ামের কাছে, মানে কস আকারে বসবে। দেখেন ম্যাগনেসিয়ামের যোজনী কত পেয়েছিলাম 2, তাহলে ক্লোরিনের 1, তাহলে এখন যোজনী বসে দেখেন ক্লোরিন 1, ক্লোরিন 1, ম্যাগনেসিয়াম 2। এখন বসান দেখেন MgCl2, এটা হচ্ছে আমাদের উৎপাদ। এখন বিক্রিয়ক যখন বিক্রিয়া করে তখন উৎপাদ উৎপন্ন হয় MgCl2 magnesium chloride. তাহলে দেখেন MgCl মানে ম্যাগনেসিয়াম এবং ক্লোরাইড ছিল আমাদের বিক্রিয়ক, এই বিক্রিয়ক থেকে আমরা উৎপাদ কি পেলাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এই ম্যাগনেসিয়াম ক্লোরাইড হচ্ছে আমাদের উৎপাদ। এখন আমরা আরো বিক্রিয়া দেখব।
এখন দেখেন আমরা অনেকগুলো এখানে বিক্রিয়া দেখতে পাচ্ছি। বিক্রিয়াগুলোর মধ্যে আছে হাইড্রোজেন প্লাস অক্সিজেন, এই বিক্রিয়া কি হবে? এখন দেখেন হাইড্রোজেন এবং অক্সিজেন যখন বিক্রিয়া করে সেটা হচ্ছে বিক্রিয়ক, এবং যা উৎপন্ন করবে সেটা হচ্ছে উৎপাদ। উৎপাদ। এখন দেখেন কি বলেছিলাম আমি, যে মৌলিক গ্যাস মানে হাইড্রোজেন কি গোল আলু, মানে ও কি পরিবেশে যে অবস্থা থাকবে সেই অবস্থা ধারণ করবে। কারণ দেখেন অক্সিজেন গ্যাস মানে ঋণাত্মক, তাহলে কি হাইড্রোজেন পজিটিভ, তাহলে HO। এখন দেখেন যোজনীর ক্ষেত্রে আসি, যোজনী কি আড়াআড়ি বসবে, তাহলে অক্সিজেনের যোজনী 2, হাইড্রোজেনের কাছে বসবে হাইড্রোজেনের যোজনী 1, তাহলে কি উৎপন্ন হলো পানি H2O। এখন পরবর্তী আরেকটি বিক্রিয়া আছে, দেখেন কার্বন প্লাস অক্সিজেন গ্যাস কি উৎপন্ন হবে? গ্যাস মানে সেটা ঋণাত্মক মানে মৌলিক গ্যাস, কার্বন প্লাস, তাহলে CO। এখন দেখেন আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে 4, অক্সিজেনের যোজনী হচ্ছে 2। দেখেন যোজনী আড়াআড়ি বসেছে, অক্সিজেনের কার্বনের কাজ, কার্বনের যোজনী অক্সিজেনের কাজ। এখন দুইটা রেশিও করি 2:4, তাহলে 1:2, এটা রেশিও করলে 1:2। এখন দেখেন কত হলো, কার্বন 1 আর অক্সিজেন 2, কার্বন 1 অক্সিজেন 2, তাহলে কি পাইলাম কার্বন ডাই অক্সাইড। এইটা হচ্ছে আমাদের উৎপাদ, ঠিক আছে। এখন পরবর্তী আরেকটি কি বলছে দেখেন, পরবর্তী যেটা বলছে সেটা বলছে carbon plus hydrogen gas, hydrogen gas, hydrogen gas মানে মৌলিক গ্যাস ছিল, এখন কিন্তু হাইড্রোজেন গ্যাস এখানে মৌলিক গ্যাস, তাহলে ঋণাত্মক, কার্বন প্লাস পজিটিভ। তাহলে দুইটা যদি বিক্রিয়া করলে কি আমরা উৎপাদ পাবো? দেখেন উৎপাদ কি পাবো, দেখেন বলছিল যে hydrogen, oxygen, nitrogen, chlorine, fluoride, bromide বা আয়োডাইড, এইগুলো কি সব গ্যাস। গ্যাসের চিহ্ন কি হবে, মানে গ্যাসের যে আধান বা যেটা হয় সেটা হচ্ছে আমাদের ঋণাত্মক। তাহলে দেখেন আমরা কার্বন এবং হাইড্রোজেনের বিক্রিয়া করি CH, দেখেন কার্বনের যোজনী কত আমরা জানি, কার্বনের যোজনী 4, হাইড্রোজেনের 1, কার্বনের 4 হাইড্রোজেনের 1, তাহলে কার্বন হাইড্রোজেন বসাই দিই আড়াআড়ি ভাবে, তাহলে CH4। এটা হচ্ছে আমাদের কার্বন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে মিথেন উৎপন্ন করে। এখন পরবর্তী স্টেপ দেখেন, ম্যাগনেসিয়াম ও হাইড্রোক্লোরিক অ্যাসিড যখন বিক্রিয়া করবে তখন দেখেন হাইড্রোজেন প্লাস বিক্রিয়া করলে কি হয় দেখেন MgCl মানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস হাইড্রোজেন থাকে। আচ্ছা নিলাম। এখন দেখেন যোজনী বসাই, মানে ধনাত্মক ঋণাত্মক প্রান্তের কাজ শেষ, এখন যোজনী বসাই। যোজনী কি আছে? ক্লোরিনের যোজনী 1 আর ম্যাগনেসিয়ামের যোজনী 2, তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড MgCl2। এবং হাইড্রোজেন কখনো পরমাণু অবস্থায় বিক্রিয়া বা উৎপাদে থাকবে না। কি বললাম? হাইড্রোজেন বিক্রিয়া মৌল অবস্থায় থাকতে পারবে, তাহলে হাইড্রোজেন গ্যাস আকারে থাকবে, তাহলে hydrogen gas. Okay, H2O, H2 এটা হচ্ছে গ্যাস, মৌলিক গ্যাস। এখন মৌলিক গ্যাস। এখন লাস্টে একটি বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। বিক্রিয়াটি কি বলছে দেখেন, Al2O3 plus HCl মানে aluminium oxide plus hydrochloric acid, hydrogen plus chlorine minus, oxygen minus, aluminium plus. এখন দেখেন পজিটিভ নেগেটিভ এক জায়গায় হবে, নেগেটিভ পজিটিভ এক জায়গায় হবে, ঠিক আছে? তাহলে AlCl plus minus হলো plus hydrogen plus oxygen minus, তাহলে HO। এটা হচ্ছে ধনাত্মক ঋণাত্মক প্রান্তের কাজ শেষ। এবার আসবো যোজনী। তাহলে অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3, অক্সিজেনের যোজনী 2, অক্সিজেনের যোজনী 2, হাইড্রোজেনের যোজনী 1, ক্লোরিনের যোজনী 1। এখন যোজনী বসাই, তাহলে ক্লোরিনের 1, অ্যালুমিনিয়ামের 3, অক্সিজেন 2, হাইড্রোজেন 1। দেখেন আমরা পেয়েছি কি Al মানে aluminium chloride AlCl3 plus H2O পানি, এটা হচ্ছে আমাদের উৎপাদ। এই সহজ নিয়মে আমরা খুব সহজেই কোনো বিক্রিয়া সম্পূর্ণ করতে পারি, বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন করতে পারি, শুধুমাত্র দুইটা শর্ত মনে রেখে। ধন্যবাদ সকলকে।